প্রিয় দর্শক, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তৃষ্ণ কণকার এ সমাধিস্থলে। কবি মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় দর্শক, চলুন জেনে আসি কবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ সম্পর্কে। নদী নয় নদ কপোতাক্ষের নাম। কপোতাক্ষ বইছে কুষ্টিয়া, যশোর ও সাতক্ষীরার বুক চিরে। বহু দেশে দেখিয়াছি বহু নদ তলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। মধুকবি মাইকেল মধুসূদন দত্তের অপার তৃষ্ণা মিটেছিল শুধু এই কপোতাক্ষের জলে। একসময় কপোতের চোখের মতো স্বচ্ছ পানি ছিল বলে নদের নাম হয়েছিল কপোতাক্ষ নদ। এখন সে স্বচ্ছতাও নেই, পানির প্রাচুর্যও নেই। কপোতাক্ষের জন্ম কুষ্টিয়া ইছা নদীর দক্ষিণ পূর্বের শাখা নদী ভৈরব থেকে। মাথাভাঙ্গা নদীর সাথে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় ভৈরব নদী আর বৃষ্টির পানি কপোতাক্ষের মূল ভরসা। পানির অভাবে উজানের যশোরে এ নদের নাব্যতা কম, তুলনামূলকভাবে নাব্যতা বেশি খুলনার ভাটিতে। কোটচাঁদপুর থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে কপোতাক্ষ খুলনার পাইকগাছায় মিলেছে শিবসা নদীর সাথে। কপোতাক্ষ তার শাখা প্রশাখা মিলিয়ে কুষ্টিয়া, যশোর ও খুলনার প্রায় 3315 বর্গ কিলোমিটার এলাকার পানি নিষ্কাশন করে। প্রায় 260 কিলোমিটার দৈর্ঘ্য এই নদের সর্বনিম্ন প্রস্থতা 170 মিটারের মতো। চারটি জেলার 13টি উপজেলার চাষিরা গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের জলসেচ সুবিধা কাজে লাগিয়ে বছরে 1.5 লাখ হেক্টর জমিতে ফলায় 3 লাখ টন শস্য। পানি কম হলে কী হবে, মাছ আর মাছ ধরার আয়োজন কম নয় এ নদে। চৌগাছা, ঝিকরগাছা, চাকলা, ত্রিমোহনী, জীবননগর, কোটচাঁদপুর, সাগরদাঁড়ি, তালাকারুলি, চাঁদখালি, বটদল, আমাদি এবং বেদকাশী কপোতাক্ষ পাড়ে উল্লেখযোগ্য জনপদ। জীবনধারাকে বাহুডোরে বেঁধে আপন গতিতে এভাবে বয় কপোতাক্ষের ধারা।
বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।